হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো, কি করছো? চলে এলাম তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে আবার। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠার পরে দেখছি এখানটায় কিছু একটা হচ্ছে, তার জন্য তোমাদের শ্যুট করে দিলাম। তো কি হচ্ছে বুঝতে পারছি না, কিছু একটা আছে নিশ্চয়ই, এর জন্য দেখো এখানটা কিন্তু একটা প্যান্ডেল মতন শো হয়ে গেছে। তো তারপরে দেখছি কিছুক্ষণ পরে কাজ বাজ করছিলাম, কাজ টাজ করতে করতে আবার গিয়ে দেখলাম কিছুক্ষণ পরে এই যে এইভাবে পর্দাও কিন্তু টাঙানো হয়ে গেছে। আর এখন কিন্তু দুপুর গড়িয়ে প্রায় বিকেলের মুখোমুখির কাছাকাছি চলে এসেছে। দুপুর খাওয়া দাওয়া করে তারপরে দেখলাম, আর খাওয়া দাওয়া করে উঠে দেখলাম যে এই যে স্কুল, এটা তোমরা জানোই, আর স্কুলে কিন্তু লোকজনও আস্তে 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 আসা চালু করে দিয়েছে। আর এটা কিন্তু কন্টিনিউ। তারপরে চারদিকে দেখলাম চেয়ার টিয়ার বিছিয়ে দিয়েছে, কিছু একটা আছে প্রোগ্রাম, যার জন্যে। আর লাইট ফাইট সব কিছু কিন্তু রেডি করে ফেলেছে। আর স্কুল ভর্তি কিন্তু লোকে লোকাকার। তারপরেই কিন্তু এখনও কিন্তু সন্ধ্যা নামেনি, বেলাই আছে, সব চালু হয়ে গেল ডান্স প্রতিযোগিতা। মানে এটা ছিল অ্যানুয়াল ফাংশান, পিছনে লেখাই রয়েছে, দেখতেই পাচ্ছ চিলড্রেন স্কুল অ্যানুয়াল ফাংশান ছিল। তো তারপরে মেয়েগুলো দুর্দান্ত একটা সওগাতের নাচ করলো, মানে তোমাদেরকে কী বলবো, খুব সুন্দর, খুব সুন্দর, আর আমার তো খুব ভালোই লেগেছে। তারপরে সবাই মিলে যার যার মতন এসে মানে সবাই সবাইকে সওগাত করার জন্য সবাই উঠে পড়েছিল। আর যারা মানে যাদেরকে ইনভাইট ছিল সবাইকে সওগাত করছিল স্কুলের স্যার ম্যাডামরা। তারপরে বাচ্চাগুলো ব্যাস এই করতে করতে কিন্তু সন্ধেও লেগে গেল। আর তারপরে এই বাচ্চাগুলো দেখো উঠে পড়েছে মঞ্চে নাচার জন্য। আর খুব ভালো লাগছে বাচ্চাগুলোকে দেখে, এক একজন এক এক রকম কিন্তু ড্রেস পরে এক এক রকমভাবে কিন্তু উঠেছে। আর সব মাইয়া যশোদা কিন্তু নাচ করছে, দেখতে খুব ভালো লাগছে। দেখো কি সুন্দর লাগছে, কেউ আবার ময়ূর পাঙ্খ লাগিয়ে এসছে কৃষ্ণের, কেউ কিন্তু এরকম এসে যে যার মতন কিন্তু সেজে গুজে এসেছে, দেখতে খুবই ভালো লাগছে। আর তারপরে কিন্তু একদম বাচ্চারা স্টেজ কাঁপিয়ে যাওয়ার পরে কিন্তু বড় দিদিরা চলে এসেছে। এবার দিদিরা কিন্তু স্টেজ কাঁপাতে চলে এসেছে, সমস্ত বড় উঁচু ক্লাসের দিদিরা। আর তারপরে কি করছে, ওড়না পরছে, কাপড় পরছে না খুলছে কিছু বুঝতে পারছি না, যাই হোক কিছু একটা করছিল, হ্যাঁ যাই হোক। তারপর দিদিরা স্টেজ কাঁপিয়ে চলে যাওয়ার পর আবার ছোটো বোনরা কিন্তু চলে এলো। আর ছোটো বোনদের ড্রেসগুলো এত ভালো লাগছে, সবাই কিন্তু একই রকম ড্রেস পরেছে, এই জন্য দেখতে খুব ভালো লাগছে। অবশেষে কিন্তু বোনেরাও চলে গেল। আর যেতে যেতে পর্দাটাও দিয়ে গেল, পর্দাটা হঠাৎ পড়ে গেল, কিছুতে একটা ভেতরে আছে। তারপরে দেখছি আবার কিন্তু চলে এসেছে আরও ছোট ছোট একদম জুড়ি নিয়ে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, একদম পরীদের মতন লাগছে বা প্রিন্সেসের মতন লাগছে, খুব ভালো লাগছে দেখতে। তো তোমরা অবশ্যই জানাবে কাদের কাদের ড্রেস বা সুন্দর ছিল বা কারা সুন্দর ডান্স করেছে, একটু হলেও তোমাদের সাথে দিয়েছি, অবশ্যই কিন্তু জানাবে। তারপরে আস্তে আস্তে কিন্তু আমি ওখান থেকে তোমাদের সাথে শ্যুট দিতে দিতে চলে এলাম ঘরে। আর দেখো নিচে বাইরেটা এত ভিড়, এত ভিড়, এত ভিড়, তোমাদেরকে কী বলবো।
পুরো এ মাথা থেকে ও মাথা, যেখানেই দাঁড়াবে সেখানে কিন্তু ভিড়ে ভিড়। আমি কোনো রকম এদিক সেদিক করে ভেতরে চলে গিয়েছিলাম, তারপরে আর দাঁড়াতে পারছি না, বসারও কিন্তু একটুও জায়গা আমি পেলাম না। তো কতক্ষণ বলো দাঁড়িয়ে থাকবো, আমারও খুব পা ব্যথা করছিলো। তারপরে দুই একটা ফটোশ্যুট করে আমি এবার চলে এলাম আমার ঘরে। এইবার আমার ঘর থেকে তোমাদের সাথে ডান্সটা শেয়ার করছি। তো তারপরে দেখো পারফরমেন্সগুলো এত সুন্দর হয়েছিল, মানে তোমাদেরকে কী বলবো, প্রত্যেকটা পারফরমেন্স কিন্তু আলাদা আলাদা ছিল আর একটু আলাদা আলাদাভাবেই কিন্তু হয়েছিল। তারপরে দেখতেই পাচ্ছ উপর থেকে তোমাদের দেখাচ্ছি, খালি মাথায় দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না, মাথা বিনা কিন্তু আর কিচ্ছু নেই, এইটুকুই কিন্তু শুধু দেখতে পারছি। আর ওপর থেকে পুরো ড্রেসটাই দেখা যাচ্ছে, সমস্ত কিছু কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে চলে এলো শো করতে, এই যে শো আর চালু করে দিয়েছে সবাই, খুব ভালো লাগছে প্রত্যেকটা কিন্তু, মানে তোমাদের সাথে প্রত্যেকটা কিন্তু শেয়ার করেছি একটু আধটু করে। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে কোনটা বেস্ট ছিল, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না, তোমাদের কমেন্টের আশায় থাকবো, তোমরা কমেন্টে জানাবে কোনটা বেস্ট ছিল। ওকে ফ্রেন্ড, আর তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি জানবো তোমাদের ভালো লাগেনি। তো প্লিজ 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 তোমরা একটা কমেন্ট করো, তোমরা ভিডিওতে কমেন্ট করছো না কেন, একটা কমেন্ট অন্তত করো, তাহলে খুব ভালো লাগে কমেন্ট করলে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর তারপরে কিন্তু দেখো একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। আর এই যে মেয়েটা লাস্ট পর্যায়ে এত দুর্দান্ত নাচছে, মানে তোমাদেরকে কী বলবো, দুর্দান্ত নাচছে, খুব দুর্দান্ত নাচছে কিন্তু তোমাদেরকে মানে লাস্টের একদম একটা তাণ্ডব নাচের মতন কিন্তু নাচ করছে, দেখতে ভালোই লাগছে। সবারই ডান্স তোমাদের দেখালাম। আর কি, তারপরে এই যে লাস্ট ফিনিশিংয়ে দেখো সব চলছে ফটোশ্যুট, এইটা হলো লাস্ট ফিনিশিং, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ফাংশনটা কেমন ছিল তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আবারও বলছি, আবার আসছি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আমার কথা মনে রেখো, আমাকে ভুলো না। Bye bye friend, love you.